এই অংশটি নিবেদন করছে।
Two, two Whiskey Bravo, Yankee Delta Zero, Alpha Sierra Whiskey five nine and participation seventy-three.
Roger, Roger, you are also five nine from my end. We are operating from Henry Island, Q S L.
Q S L, Q S L, Victor Uniform two, Whiskey Bravo, Yankee Delta Zero, Alpha Sierra Whiskey. Thank you for uh, information from Henry Island Expedition seventy-three.
Roger, Roger, seventy-three, bye bye. Any other station? This is Victor, uniform number two, Whiskey Bravo.
DX মানে হচ্ছে ডিস্টেন্স, এক্স মানে unknown station. Radio ham radio অপারেটরদের একটা ফ্যাশন হচ্ছে, প্যাশন হচ্ছে যে ডিএক্সিং করা, পৃথিবীর বিভিন্ন প্রান্তের দেশগুলিকে যোগাযোগ করা। রেডিও কমিউনিকেশনটা একটা রেডিও প্রপাগেশনের উপর ডিপেন্ড করে। এই উইন্টার সিজন, সামার সিজন, এই সন্ধিক্ষণে প্রপাগেশনটা খুব দ্রুত পরিবর্তন হয়, তার ফলে রেডিও তরঙ্গের উপরে সরাসরি প্রভাব পড়ে। এই সমুদ্র উপকূলগুলি অঞ্চলগুলি সাইক্লোনের শিকার হয় প্রতি বছর, সেইখানে যোগাযোগ ব্যবস্থা বিপন্ন হয়ে পড়ে। রেডিও ডিএক্সিংয়ের পাশাপাশি হ্যাম রেডিও যারা ইয়ং জেনারেশন, তাদেরকে সামাজিক কাজে ইন্সপায়ার করার জন্য, যোগাযোগ ব্যবস্থায় আরও যাতে তারা সেলফ ডিপেন্ডেন্ট হতে পারে, তার জন্য ওই সমুদ্র দক্ষিণ চব্বিশ পরগনার ফ্রেজারগঞ্জের যে হেনরিজ আইল্যান্ড আছে, ওই আইল্যান্ডের বিচের থেকে দেশব্যাপী বিশ্বব্যাপী যোগাযোগ ব্যবস্থা রক্ষা করার জন্য যে ওয়্যারলেস কমিউনিকেশন, সেটা একটা রেকি করা হলো। এবং আমাদের যে কলকাতায় একটা রিপিটার বসানো হয়েছে, সেই রিপিটারটা ওইখান থেকে কিভাবে অ্যাক্সেস করছে, যে রিপিটারটা বিপর্যয় মোকাবিলার একটা দারুণ কাজ করবে। আমাদের এসডিও ব্যারাকপুর সৌরভ বারিক স্যার এবং পানিহাটি মিউনিসিপ্যালিটি আমাদের একটা হেল্প করেছে রিপিটারটা ইনস্টল করার ব্যাপারে। সেই রিপিটারটা আমরা চারটে জেলাতে কমিউনিকেশন রেগুলার করছি এবং ছটা জেলাতে টেস্ট ট্রায়াল হয়েছে, সাকসেসফুলি আমরা কভার করতে পেরেছি। Not only that, NDRF এর যে হরিণঘাটার সদর দপ্তর, সেখান থেকেও কলকাতার যোগাযোগ ব্যবস্থা, অন্যান্য জেলা হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, কলকাতা, এই সবকটা যোগাযোগ ব্যবস্থা অসাধারণ রাখতে পেরেছি থ্রু ভিএইচএফ রেডিও ফ্রিকোয়েন্সি এবং এইচএফ রেডিও ফ্রিকোয়েন্সির দ্বারা আমরা ইয়ং জেনারেশন, আইএসিডিএমএ যে সমস্ত স্টুডেন্টগুলি নতুন নতুন এই হ্যাম রেডিও প্রশিক্ষণ নিয়ে ভারত সরকারের থেকে লাইসেন্স পাচ্ছে, সেই সমস্ত ইয়ং চান মেয়ে ছেলে স্টুডেন্ট, কলেজ স্টুডেন্ট, তাদেরকে ইন্সপায়ার করছি রেডিও ডিএক্সিং করার জন্য, কীভাবে এক অস্থায়ী রেডিও স্টেশন তৈরি করে সমুদ্রের উপকূলে বিশ্বব্যাপী যোগাযোগ স্থাপন করা যায়, সেটা হাতে কলমে তাদেরকে ট্রেন করার জন্যই আমাদের এই শিবির অনুষ্ঠিত হলো দক্ষিণ চব্বিশ পরগনার ফ্রেজারগঞ্জে।
চাণক্য দেখুন, সাবস্ক্রাইব করুন আর ইউটিউবে প্রতিনিয়ত যোগাযোগ রাখুন বাংলা চাণক্যর সঙ্গে, কারণ খবরের সর্বশেষ তথ্য এরাই আপনাদের দেবে।